বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি একটা কমিউনিটি সেন্টারে। এটা মাধবপুর থানা পৌরসভা নয় নং ওয়ার্ডে নোয়াগাঁও অবস্থিত। এটা আমাদের হবিগঞ্জ জেলা। আমাদের যে আমি আজকে আপনাদের মাঝে যে কমিউনিটি সেন্টার নিয়ে কথা বলবো, আসলে আমি আমাদের এই মাধবপুরের মধ্যে অত্যন্ত কি বলবো আপনাদেরকে, মনোরম পরিবেশে খোলামেলা ন্যাচারাল এমন একটা পরিবেশে আপনার এই কমিউনিটি সেন্টার করেছে। মন মন কেড়ে নেয়, যে একবার যাবে তার বারবার যেতে মনে চাবে। আমি আপনাদের মাঝে আজকে এসব এটা নিয়ে আপনি একটু শেয়ার করব। এটা হচ্ছে মাধবপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়িক সিদ্দিকুর রহমান। উনি বিশিষ্ট ব্যবসায়িক মাধবপুর বাজারের। উনি ওনার অনেক সুনাম রয়েছে ব্যবসার জগতে। ওনার ছেলে সন্তানও আছে, ওরা অনেক ভালো মানুষ। আর আমার যে সিদ্দিকুর রহমান, ওনার মেয়ের ঘরের নাতনিন, ওনার মেয়ের অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছিলাম। তো আমার কাছে পরিবেশটা দেখে এমন এমন একটা ভালো লেগেছে, তো ভাবলাম যে আসলে এই জিনিসটা প্রচার করাটা জরুরি। আর অনেকের এখন দেখা যায় কি সবারই বাড়িঘর করে আপনার এই তেমন বেশি একটা জায়গা থাকে না বাড়িঘরের মধ্যে। এখন এই নিরিবিলি পরিবেশে কমিউনিটি সেন্টারে যদি ঝামেলাগুলো আপনার এই বিয়া শাদীর অনুষ্ঠানের মধ্যে কিন্তু অনেক ঝামেলা থাকে, এগুলো আপনার এক জায়গায় হয়ে গেলে এটা একটা সুন্দর পরিবেশ অনুযায়ী এটা দেখতেও ভালো লাগে। ছেলের পক্ষ হোক আর মেয়ে হোক সবাই খুশি। এখানে আপনার আউট বয় থাকে, বাবুর্চি, সবকিছু মিলে আপনার কারো মনে কোনো কষ্ট হয় না। দেখেন আপনার ভিতরের অংশগুলা কত সুন্দর সুশৃঙ্খল ভাবে পরিবেশটা, ভিতরের পরিবেশটা, টেবিলগুলা সাজিয়েছে। এটা হচ্ছে আপনার এই কানা পরিবেশন করে যেখান থেকে, এই যে আমাদের সুপরিচিত বাবুর্চি আঙ্কেল খলিলুর রহমান, ওনার নেতৃত্বে ওনার এই পুরো পাকের আয়োজন হয়েছে। এটা ওয়াশরুম, বেসিং, দেখেন সারিবদ্ধভাবে দুইটা দিক আপনার টেবিল এসএস এসএস এর এসএস দিয়ে আপনার টেবিলগুলা করা হয়েছে, খুবই পরিবেশ অনুযায়ী।
আসলে যারা একবার আসতে মনে চাবে বারবার আসতে মনে চায়। আমার শ্রদ্ধেয় বড় ভাই সিরাজুর রহমান সিরাজ ভাই, উনি উনিও এই বিয়াতে অংশগ্রহণ করেছে, ওনার সাথে কলিগ আমার দোস্তরও দেখতে পেলাম। মাধবপুরের এবং বিভিন্ন জায়গার অনেক মানুষই এখানে আপনার অংশগ্রহণ করেছে, তাদের অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করেছে। আসলে জিনিসটা আসলে অনেক বড় একটা মিলন মেলা হয়েছে, ভালো লেগেছে। দেখেন যে কমিউনিটি সেন্টার জামাই বর যেখানে বসে, বর যেখানে বসে, এই জায়গাটা অনেক অনেক প্লেসটা অনেক বড়, খোলামেলা। সে অনেক পরিচিত মানুষ, অনেকদিন ধরে মাধবপুরে আছে। এই যে দেখেন এখানে সাদ্দাম, এই যে সিদ্দিকুর রহমান আঙ্কেলের ছেলে সাদ্দাম আঙ্কেল, উনিও বসা আছে। আলহামদুলিল্লাহ, আসলে অনেক আনন্দের বিষয়, নাতিনের বিয়াতে উনি অংশগ্রহণ করতে পারছে। এই উনি আমাদের মাধবপুরের একজন সুপরিচিত। এই যে আমার আর ছোট ভাই, অনেক ভালো মানুষ, শিক্ষিত ছেলে। অনেক এখানে আরেকজন দেখতে পেলাম, এই সাতবর্গের অনেক পরিচিত মুখ সুমন ভাই, জাহিদ ভাই এখানে আছে। আর এখানে যে বরিশালের আমার ছোট ভাই হৃদয়, আনিস ভাই। আসলে কি বলবো আপনাকে, বাহিরে বাহিরে যেমন সুন্দর, ভিতরে এমন সুন্দর। এই যে আমার ভাগ্নে এক মেম্বার বীরপাশার, দেখেন বাহিরের অংশটা আপনাকে দেখাচ্ছি, ভিতরের অংশ দেখেন, দেখেন আপনার এই যে কলা গাছ, আমাদের এটার পাশেই আপনার কলা গাছ, মানে খুবই মনোরম পরিবেশে, মানে কি বলবো আপনাদেরকে। আসলে যারা একবার এখানে অনুষ্ঠান করবে তাদেরকে আমি আবারও বলছি, বারবার আসতে ইচ্ছা হবে। আসলে কোনো ঝামেলা নেই, পরিবেশ বড়, জায়গার প্লেসও অনেক বড়, ন্যাচারাল বাড়ি, নিজের বাড়িঘরের মতোই। আর এটার যে স্বত্বাধিকার, যে এই জায়গার মালিক, এই যে উনি, এই যে দুই হাত বেঁধে যে রাখছে, ওনার নাম মুক্তি। উনি আসলে অত্যন্ত আনন্দিত এবং যেটা আমার কাছে প্রকাশ করেছে যে আসলে আজকে এই যে এত বড় একটা অনুষ্ঠান হয়েছে, আরো হয়েছে অনেক, আমি আজকে অনেক আনন্দিত এবং গর্বিত যে আসলে মাধবপুরের মধ্যে আমার